আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আমি নবম ও দশম শ্রেণীর অধ্যায় নং ৮-এর সম্পাদ্য নং ৯ করব। সম্পাদ্য নং ৯ হচ্ছে নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। তো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করার জন্য পরিবৃত্তের ত্রিভুজের বাহুগুলো যদি প্রশ্নে দেওয়া থাকে, আমাকে প্রশ্ন অনুসারে ত্রিভুজটি প্রথমে এঁকে নিতে হবে। আর যদি না দেওয়া থাকে, এক্ষেত্রে আমি আমার পছন্দ মতো কি বাহুগুলো দিলে হবে। যেহেতু আমার এখানে বাহুগুলো দেওয়া নাই, আমি আমার পছন্দ মতো প্রথমত একটা ত্রিভুজ এঁকে নিব। আমি আমার পছন্দ মতো একটি ত্রিভুজ এঁকে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো এ বি সি একটি ত্রিভুজ এঁকে নিলাম। তা এখন আমাকে পরিবৃত্ত অঙ্কন করার জন্য এ বি সি ত্রিভুজের যে তিনটি বাহু আছে, এই তিনটি বাহু থেকে যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করে নিতে হবে। তো আমি প্রথমত এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করে নেব। তো এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য এ বি বাহুর অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে আমি প্রথমে বি বিন্দু থেকে এ বি বাহুর দুই পাশে দুটি বৃত্ত চাপ আঁকবো। তারপর আবার এই বিন্দু থেকে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকবো। মানে একই ব্যাসার্ধ নিয়ে আমাকে বৃত্তচাপ দুটি আঁকতে হবে। তারপর আমাকে কি করতে হবে, বৃত্তচাপ দুটি আঁকার পর আমাকে এটাকে সমদ্বিখণ্ডিত করে নিতে হবে, একটি রেখা টানতে হবে। তো এ বি এর সমদ্বিখণ্ডক আমি এমই নিলাম। তারপর আমাকে কি করতে হবে, আবার যে কোনো একটা আরও যে কোনো একটা রেখাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। আমি আবার এসি রেখাকে সমদ্বিখণ্ডিত করব। তো এসি রেখার অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে আমি এসি রেখার উভয় পাশে দুটি বৃত্তচাপ আঁকলাম সি বিন্দু হতে। আবার এ বিন্দু থেকে একই ব্যাসার্ধ নিয়ে আরও দুটি বৃত্তচাপ আঁকলাম।
দেখো এবি রেখাটাও কি আমি এসি রেখাটাও কি আমি সমদ্বিখণ্ডিত করে নিলাম। এখন এসি রেখার সমদ্বিখণ্ডক আমাকে FN আঁকতে হবে। ধরো এখানে যে দুইটা সমদ্বিখণ্ডক যে দুটি বিন্দু আমি পেয়েছি, এই দুইটা বিন্দুকে আমাকে কি করতে হবে, যোগ করে নিতে হবে। তো এটা যোগ করার পর আমি FN পেলাম। তো দেখো EM এবং FN এই দুটার ছেদবিন্দু এখানেও ও উৎপন্ন হয়েছে। তা আমাকে কি করতে হবে, এ ও যোগ করতে হবে। এ আর ও কি করব, যোগ করে দিব। এ ও যোগ করার পর এ ও এর সমান ব্যাসার্ধ নিয়ে, মানে এ ও যতটুকু হয়েছে এর সমান ব্যাসার্ধ নিয়ে আমাকে একটি বৃত্ত আঁকতে হবে। তো বৃত্তটা আঁকার আগে আমাকে দেখতে হবে তিনোটা কোণে আমার সমানভাবে স্পর্শ করছে কিনা, একদম ঠিকভাবে পড়ছে কিনা, এটা আমাকে দেখতে হবে। তো দেখো আমি এ ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা কি করব, বৃত্ত এঁকে নিব। আর এই উক্ত বৃত্ত হচ্ছে আমার কি পরিবৃত্ত। তাহলে দেখো এভাবে আমরা পরিবৃত্তটা কি অঙ্কন করতে পারি। তো পরিবৃত্ত অঙ্কন করার পর আমরা কিভাবে অঙ্কনের বিবরণটা লিখব আমরা ওইটা দেখব। দেখো প্রথমত পরিবৃত্ত অঙ্কন করার আগে আমাকে বিশেষ নির্বাচন লিখতে হবে। তা আমি ত্রিভুজটা যেটা যদি আমার ত্রিভুজের নাম ওখানে দিয়ে দে, যদি দিয়ে দে আমাকে ওই নামটা দিতে হবে। আর যদি আমার ত্রিভুজের নাম না দিয়ে দে, ধরো এখানে আমি দিয়েছি ABC একটি ত্রিভুজ, তো সেহেতু আমি ABC এটা আমি ধরে নিয়েছি, ওখানে হয়তো অন্য নাম, অন্য কিছু ত্রিভুজের নাম অন্য কিছু দিতে পারে, এখানে MNO দিতে পারে, এটা ওরা দিয়ে দিলেও তুমি আমরা কি ওভাবে নামটা দিবা। যেহেতু এখানে কোনো নাম ছিল না, আমি ধরে নিয়েছি ABC একটি ত্রিভুজ, এর পরিবৃত্ত আঁকতে হবে। এটা হচ্ছে আমার কি বিশেষ নির্বাচন। এরপরে অঙ্কনটা আমরা কিভাবে করব, অঙ্কনটা মূলত যেভাবে আমি পরিবৃত্তটা অঙ্কন করেছি ওইভাবে আমি কি অঙ্কনটা লিখে দেব। তো এক্ষেত্রে দেখো আমি প্রথম অঙ্কন দিলাম, নাম্বার 1 দিলাম, 1 দিয়ে আমি প্রথমত কি করলাম, AB ও AC এর সমদ্বিখণ্ডক ME ও NF অঙ্কন করছি। তো আমি এটা এখানে লিখে দিব। দেখো এখানে আমি কি লিখছি, AB ও AC এ রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক যথাক্রমে EM ও FM রেখাংশ আঁকি। যে আমি AB ও AC রেখাংশের যে সমদ্বিখণ্ডকটা আঁকছি এটা আমি এখানে লিখেছি। তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, তারা পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে, ও বিন্দুতে ছেদ করছে। তো দ্বিতীয়ত আমি কি লিখছি দেখো, দ্বিতীয়ত আমি লিখছি এখানে 2 নম্বর আমি লিখছি এ ও যোগ করি। এ ও যোগ করার পর এ ওকে কেন্দ্র করে ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। মানে এ ও এটা যোগ করার পর এ এ এ ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা কি করতে হবে, আমাকে বৃত্ত আঁকতে হবে। তাহলে বৃত্তটি এ বি সি বিন্দুগামী হয়ে এবং এই বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর নির্ণয় পরিবৃত্ত। মানে আমি যদি এ বি এর সমান ব্যাসার্ধ, এ ও এর সমান ব্যাসার্ধ নিয়ে এক ও বিন্দু হতে একটি বৃত্ত টানি, এটা আমার এ বি সি এর উপর বিন্দুগামী হবে। তখন আমার কি, আমার এ বি সি ত্রিভুজের নির্ণয় পরিবৃত্ত হবে। আশা করি তোমরা সবাই বুঝেছো। পরবর্তী সম্পাদ্যগুলো পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।